নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। পুরুলিয়া ব্লগ ভিডিওতে আরেকবার স্বাগতম। তো আজ আমরা কি করব?
কষা মাংসের ভিডিও। কষা মাংস।
কষা মাংস।
কষা মাংস।
হ্যাঁ
হ্যাঁ
তো প্রথমত আমরা আমাদের শুকনো শুকনো কাঠ নিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো হবে তো আজ কষা মাংস?
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, আজ হবে।
ইয়েস।
জরুর।
চলে এসো, চলে এসো, সবাই চলে এসো।
দাঁড়াও যাচ্ছি,
যাও যাও, তুমি যাও।
দাঁড়াও আমি কড়াই।
আজ কোনো কথা হবে না বন্ধুরা, আজ হচ্ছে চিকেন।
মাংস
বন্ধুরা আজ আমি কাঠ বেছে নিয়েছি, তো আজ কোনো কথা হবে না, আজ হবে চিকেন কষা। আমি নামাচ্ছি কাঠ, দেখতে পাচ্ছ?
এ তো কাঠ নামিয়ে দাও। প্রসন্ন ভাইয়া নিচে আছে, প্রসন্ন ভাইয়াকে দিয়ে দাও।
আরে তুমি সরো ওখান থেকে, ওখান থেকে সরো।
পারবে?
হ্যাঁ হ্যাঁ
ওই চলে গেল নিচে। তো বন্ধুরা আজ আমরা এই উনুনেতে রাঁধবো কি, কারণ আমাদের বেলা গড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো প্রসন্ন ভাইয়া চলে গেল দোকানেতে,
বন্ধুরা আমি মার্কেটে যাচ্ছি চিকেন কেনার জন্য।
তো রাকেশ চলে গেল।
এসেছি বাজার থেকে চিকেন কিনে নিয়ে, দেখতে পাচ্ছ চিকেন।
তো রাকেশ চলে এসেছে।
বন্ধুরা এই দেখো আমাদের উনুন ধরানো হচ্ছে।
আর হচ্ছে নতুন উনুন নাকি?
আজ নতুন উনুনে খুব সুন্দর লাগবে দেখতে।
দিয়ে দাও, দিয়ে দাও, ছেড়ে দাও।
দিয়ে দাও। ওরে খুব সুন্দরভাবে আগুন জ্বলে উঠেছে।
হ্যাঁ, তো কড়াই নিয়ে এসো,
যাও কড়াই নিয়ে এসে যাও,
মাঝের কড়াই কোথায় আছে?
ঘরের ভিতরে যাও।
বাড়ির ভিতরে আছে তাই তো?
বন্ধুরা আমাদের উনুন ধরছে,
বন্ধুরা আমাদের উনুন ধরছিল না, তাই আমরা এই আমাদের ইট দিয়ে দিয়েছি, কারণ উঁচু না হলে ধরবে না তো, তাই।
বন্ধুরা এখন আমাদের পেঁয়াজ কাটা চলছে। বিপ্লব পেঁয়াজ কেটে নিচ্ছে।
তো আমাদের পেঁয়াজ কাটা চলছে বন্ধুরা, আমাদের পেঁয়াজ কাটা হয়ে গেছে। এদিকে রসুন ছেঁচা চলছে,
উনুন চেপে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কড়াই চেপে গেছে আমাদের উনুনে। এবার আমাদের তেল যাচ্ছে।
আমাদের তেল গরম হচ্ছে, এদিকে উনুন জ্বলছে।
এই যা যা যা, এই এই না যা।
আমাদের পেঁয়াজ চলে গেল, পেঁয়াজ এগুলো ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ।
তো বন্ধুরা আমরা পরিমাণ মতন কিছু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে দিচ্ছি আমরা। বন্ধুরা আমরা লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ আমাদের। তো এবার আমাদের যাচ্ছে মশলা। তো পরিমাণ মতন মশলা দিয়ে দিয়েছি। তারপরে আমাদের হলুদ, পরিমাণ মতন হলুদ। এবার আমরা জল দিয়ে দেবো আমাদের অল্প সিদ্ধ হওয়ার জন্য। তো এবার আমরা মরিচ দিয়ে দেবো। তো হচ্ছে লাল মরিচ আমাদের,
কি সুন্দর লাল লাল লঙ্কা চলে গেছে।
অসাধারণ দেখতে অসাধারণ লাগছে বন্ধুরা। তো এবার আমরা দিয়ে দেবো মাংস। আমাদের চিকেন চলে গেল, তো হচ্ছে আমাদের চিকেন। আর একটু লবণ দিয়ে দেবো আমরা। তো বন্ধুরা আমাদের সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো টমেটো। তো টমেটো দিয়ে দিয়েছি আমরা। প্রচুর স্যাড় ছাড়ছে বন্ধুরা। দিয়ে দাও, উঠিয়ে রেখে দাও। তো এগুলোকে আমরা রেখে দিয়েছি। এবার আমাদের অন্য আরো হাঁস আছে, ওগুলোকে আনতে যেতে হবে। আমরা ঢাকিয়ে দিচ্ছি, কারণ আমাদের অন্ধকার হয়ে গেছে, তাই আমরা এদিকে সব কাম রেডি করে নিচ্ছি। এদিকে আমাদের মুরগি তুলে নিচ্ছি উপরেতে। এই উপরেতে আমাদের মুরগি দেখতে পাচ্ছ উপরেতে চলে গেল। তো এগুলো আমরা তুলে নেবো এই উপরেতে। তুলে দাও, তুলে দাও।
বন্ধুরা আমরা এবার জাল টেকা দিয়ে দেবো, কারণ রাতে কটাসের ভয় থাকে তো, তাই এবার আমরা জাল টেকা দিয়ে দেবো। জালটা টেকা হয়ে গেলে আমাদের ওদিকে যেতে হবে তো। তো আমাদের সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা থাল তুলে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সেট তো প্রচুর ছাড়ছে কি। আর আবার আমরা থাল ঢেকে নেব। তো বন্ধুরা আমাদের হয়ে গেছে, আমরা এবার তুলে নেব। মাংস হয়ে গেছে তো, হয়ে গেছে,
হুম हो गया।
হয়ে গেছে, তুলে নাও,
তুলে নাও। তো মাংস আমাদের হয়ে গেছে, চলো উপরেতে চলে যাও।
তুলে নাও, তুলে নাও।
প্রচুর সেট ছাড়ছে বন্ধুরা।
পিস পিস।
কেমন লাগছে রাকেশ?
অপূর্ব,
তো দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে।
অপূর্ব।
সৌরভ কেমন লাগছে?
এখনো তো খেয়ে দেখিনি, একটু দেখি মাংস নিয়ে। বন্ধুরা ভালো, দারুণ,
কেমন লাগছে? দারুণ লাগছে। পছন্দ ভাইয়া কেমন লাগছে?
সুপার।
সুপার লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে, আমার এদিকে রাখা আছে, তো আমিও খাবো।
তারপর যখন ঘরটা গেলি ভাবলি ইয়ার ঘরটার ফোনটা বাইরে যায় না, হ্যাঁ। তারপরে।
তো বন্ধুরা আমরা সবাই খাচ্ছি, তো খাওয়ার বাদে দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। তো প্রসন্ন ভাইয়া তো বাড়িতে চলে গেছে, তো রনি আজ আসেনি কারণ মার্কেট ছিল তাই ও আসেনি।
হ্যাঁ।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালোই ভালো লেগে থাকে তো লাইক করবে, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।